Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। তো আপনি যদি দু হাজার বাইশ এবং তেইশ প্রাইমারি টেট পাস হয়ে থাকেন এবং আপনারা যদি প্রাইমারি টেট প্রাইমারি চাকরিটা পাওয়া লক্ষ্যটা হয়ে থাকে যে পেতেই হবে এরকম লক্ষ্য থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের দিনে চব্বিশ ঘন্টা টাইম থাকে, মানে চোদ্দোশো চল্লিশ মিনিট। এই ভিডিওটা আমি সাত থেকে আট মিনিটের মধ্যে শেষ করে দেবো। তাই আপনার কাছে যদি সাত থেকে আট মিনিট টাইম থাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, এই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং বাইশ এবং তেইশ টেটদের সাথে শেয়ার করবেন। তো বিষয়টা হলো যে ইন্টারভিউতে কি দশে দশ পাওয়া সম্ভব, একটা কথা। আরেকটা হচ্ছে কীভাবে সম্ভব। সবার প্রথমে যদি বলি যে ইন্টারভিউতে দশে দশ পাওয়া কি আদৌ সম্ভব, দেখুন অবশ্যই সম্ভব। হ্যাঁ, আমি কিন্তু সম্ভব বলেছি, সহজ বলিনি। কঠিন, অবশ্যই কঠিন, মানে খুবই কঠিন পাওয়া। আমরা যদি দু হাজার চব্বিশ সালের যে নিয়োগটা হলো, যারা যারা চাকরি পেলেন চোদ্দো সাল এবং সতেরো সাল থেকে, সেখানে পিডিএফ ফাইলটা আপনারা দেখবেন গিয়ে, অনেকে দেখেছেন, যারা দেখেননি যে দেখে নেবেন। বেশ কিছুজন বা বেশ কয়েকজন দশে দশ পেয়েছে। তারা কী করে পেয়েছেন? অবশ্যই সম্ভব। তার মানে নিশ্চয়ই তারা ভালোভাবে ডেমনস্ট্রেশনটা ভালো করে দিয়েছে, সেখানে গিয়ে টিচিং ডেমনস্ট্রেশনটা, যে কোশ্চেনগুলো করা হয়েছিল তারা সঠিক সাহসের সাথে আত্মবিশ্বাসের সাথে দিতে পেরেছে, তাই তারা দশে দশ পেয়েছে। মানে ওদা ওদের থেকে আমরা দেখে এটা শিখতে পারি যে দশে দশ পাওয়া অবশ্যই সম্ভব। কঠিন কিন্তু হতে পারে, অবশ্যই কঠিন হবে। সহজ হলে তো সবাই পেয়ে যেত, সহজ যদি হতো দশে দশ পাওয়া সবাই পেয়ে যেত, অবশ্যই কঠিন। এবং তারা দশে দশ পেয়েছে বলেই হয়তো তারা দেখবেন যেন এখন আমি না দেখেও বলে দিতে পারি, তারা কিন্তু বাড়ির কাছাকাছি চাকরিটা পেয়ে গেছে, কারণ তাদের র্যাঙ্ক ভালো হয়েছে, তাদের একাডেমিক স্কোর যেটা ছিল তার সাথে ওই দশ নাম্বার যোগ হয়ে আরও র্যাঙ্কটা ভালো হয়ে গেছে এবং তারা বাড়ির কাছাকাছি চাকরি পেয়ে গেছে। তো মোট কথা যেটা হলো যে দশে দশ পাওয়া অবশ্যই সম্ভব। কখনোই এটা মাথার মধ্যেও আনবেন না যে দশে দশ কি পাবো, এটা তো বিশাল কঠিন। কঠিন কিন্তু অবশ্যই হবে, আমি আরও একবার বলছি, কঠিন বলেই দশে দশ সবাই পায় না, ঠিক আছে, কিন্তু এটা সম্ভব, অবশ্যই সম্ভব। এবার কথাটা হলো দশে দশ যদি পাওয়া সম্ভব হয়, কী করে পাবো আমরা? দশে দশ কী করে পেতে পারি বা সবাই কি পেতে পারি? অবশ্যই সবাই পেতে পারি। এবং কী করে পেতে পারি সেটাই বলবো। আমি আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিজ্ঞতা আমি বলছি, আপনারা আপনাদের মতো, আপনাদের মতামত অন্য হতেই পারে। আপনারা ভিডিওটা শেষে কমেন্ট করতেই পারেন, যা ইচ্ছা কমেন্ট করবেন, যার যেটা উপদেশ থাকবে বা নির্দেশ থাকবে, আপনাদের যদি কিছু বলার থাকে সেটা বলতে পারেন। আমি কমেন্ট সবসময় খুলে রেখে দিই, কখনো বন্ধ করি না। আর যদি কেউ খারাপ কমেন্ট করে আমি তাকে একদম সরাসরি রিপোর্ট করে দিই এবং হাইড করে দিই কমেন্টটা, যাতে অন্য কেউ সেটা দেখে না দুঃখ পায় বা হতাশ হয়। তো আর একবার বলছি, তো মানে দশে দশ পাওয়া অবশ্যই সম্ভব। এবার কীভাবে সম্ভব? ইন্টারভিউ দুটো পার্টে নাম্বার দেওয়া হয়। একটা হচ্ছে প্রশ্ন করা হয় আপনাকে পাঁচ নাম্বারের, বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়, নিজের সম্বন্ধে বল জিজ্ঞাসা করা হয়, পশ্চিমবঙ্গের সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়, শিক্ষা সংক্রান্ত আইন মানে শিক্ষা বিষয়ক বিভিন্ন প্রশ্ন করা হয়, আপনার বিষয় থেকে প্রশ্ন করা হয়, আপনি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন। আর একটা পাঁচ নাম্বার দেওয়া হয় টিচিং ডেমনস্ট্রেশন থেকে, মানে আপনাকে সেখানে গিয়ে চার থেকে চার থেকে আট মিনিট খুব বেশি হলে আট মিনিট বা খুব কম হলে চার মিনিটের মতো আপনাকে টাইম দেওয়া হবে। সেখানে আপনাকে কোনো একটা টপিক নিয়ে পড়াতে হবে। সেখানে সেখানে বোর্ড থাকবে, কাল্পনিকভাবে আপনাকে সেখানে যে কোনো একটা বিষয় উপস্থাপন করতে হবে। যে আমাদের যে তিনটা স্তর রয়েছে, আয়োজন, উপস্থাপন এবং মূল্যায়ন, এই তিনটা স্তরকে সেখানে সুন্দরভাবে সেই স্যারদের সামনে আপনাকে মানে ডেমনস্ট্রেশন দিতে হবে। যত সুন্দরভাবে দিতে পারবেন সেখানে পাঁচের মধ্যে তত নাম্বার পাবেন। যদি খুব ভালো হয় পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাবেন, ঠিক আছে। মানে যে পাঁচটা স্কিল রয়েছে না আমাদের মানে প্রাইমারি টেটের ক্ষেত্রে, প্রাইমারি যে ডিএলএড ট্রেনিং, সেখানে আমাদের পাঁচটা স্কিল রয়েছে। সমন্বয় সাধন দক্ষতা মাইক্রো টিচিংয়ের ক্ষেত্রে, কারণ সেখানে গিয়ে কিন্তু মাইক্রো টিচিং দিতে হচ্ছে আমাদেরকে, অনুশিক্ষণ যেটা বলে বাংলায়। সমন্বয় সাধন দক্ষতা, শিশুকেন্দ্রিক শিক্ষণ পরিচালন দক্ষতা, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহ করার দক্ষতা, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের স্তর, শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। এই যে পাঁচটা স্কিল, এই পাঁচটা স্কিলকে চার থেকে আট মিনিটের মধ্যে সেখানে আপনি যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, যত সুন্দরভাবে ডেমনস্ট্রেশন দিতে পারবেন, আপনি সেখানে পাঁচের মধ্যে পাঁচ পেতে পারেন, চার পেতে পারেন, সাড়ে চার পেতে পারেন। আপনার উপর নির্ভর করছে। আপনি যত সুন্দরভাবে আত্মবিশ্বাসের সাথে বা সাহসের সঙ্গে ভালোভাবে দিতে পারবেন ডেমনস্ট্রেশনটা, ততই আপনি নাম্বারটা বেশি পাবেন। এটা গেল পাঁচ নম্বরের ক্ষেত্রে। আর যে বাকি পাঁচ নম্বর থাকবে সেখানে কিন্তু সেখানে বিস্তারটা অনেক বেশি। কোথার থেকে প্রশ্ন করবে কিন্তু কেউ জানে না। সারা ভারতবর্ষের মধ্যে থেকেও প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি, কবির থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি, কোনো বিখ্যাত কবির সম্বন্ধে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারি। কিন্তু সেখানে এমন হতেই পারে, আমরা আমি এই কদিন আগে একটা বই পড়ছিলাম যে আমরা আমরা কিন্তু মানুষ বা আমাদের সবই জানবো এরকম কোনো মানে নেই, বা ডিএলএড ট্রেনিং করেছি বলে টেট পাস করেছি মানে এমন কোনো মানে নয় যে আমরা সব বিষয় জানি, ঠিক আছে। যদি কোনো বিষয় আপনার না জানা থাকে সেখানে আপনি শান্তভাবে ভদ্রভাবে বলতে পারেন, স্যার আমার এই বিষয়টা জানা নেই। এরকমও হতে পারে, এরকম অনেক দেখা গেছে যে ছটা প্রশ্ন করেছে কাউকে, যে পাঁচ নম্বরটা থাকে সেই ইন্টারভিউর জন্য, ছটা কোশ্চেনের মধ্যে সে চারটাই বলতে পেরেছে, কিন্তু আত্মবিশ্বাসের সাথে ভালোভাবে উত্তর দিয়েছে, তাও সে পাঁচে পাঁচ পেয়ে গেছে। বা কাউকে আটটা কোশ্চেন করেছে, সাতটা পেরেছে, তো সেও পাঁচে পাঁচ পেয়ে গেছে। মানে আপনি কেমনভাবে বলছেন, কতটা আত্মবিশ্বাসের সাথে বলছেন, এটাই আপনার কাছে বড়, এটাই বড় কথা। তো সর্বশেষ আবার বলি, দশে দশ ইন্টারভিউতে অবশ্যই পাওয়া যায় যদি ভালোভাবে আপনি ইন্টারভিউ প্রস্তুতিটা নেন। ইন্টারভিউটাকে অবহেলার চোখে না দেখে, শুধুমাত্র দশ নম্বরের ইন্টারভিউ বলে আপনি অবহেলার চোখে দেখলেন, ও ইন্টারভিউ তো দশ নাম্বার, যা হবে দেখা যাবে, বা ইন্টারভিউতে কি আর দশে দশ পাওয়া যায়, এই কথাটা যখনই মাথায় ভাব আনবেন, আপনার প্রস্তুতিটা সেভাবে আর হবে না। দশে দশ আপনি চিন্তা করছেন দশে দশ তো আমি পাবো না, আট বা নয় পাবো, আট নয়ের মতোই পড়বেন, কিন্তু আপনাকে টার্গেট রাখতে হবে দশে দশ পেতে হবে। বিশেষ করে যাদের একাডেমিকটা কম, কারণ পঁচিশের নিচে যাদের একাডেমিক রয়েছে, যদি দশে দশ না পান বা নয় এরকম না পান, আপনাদের কিন্তু সমস্যা দেখা দিতে পারে মেরিট লিস্টে নাম আসার ক্ষেত্রে। তাই বলবো পঁচিশের নিচে যাদের রয়েছে একাডেমিক স্কোর, তারা অবশ্যই দশে দশ পাওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের সুযোগটা বেশি থাকবে। এবার নিয়োগ যখনই হোক, যখন আমি ভিডিওটা করছি কমেন্টে নিশ্চয়ই কেউ লিখে দিয়েছে, ভাই নিয়োগ তো এখন হচ্ছে না, এখন থেকে প্রস্তুতি নিয়ে কী করবো, বা এখন তো দেরি আছে, বা আদৌ কি নাম্বার দশে দশ দিবে, অনেক রকমের নেগেটিভ কমেন্ট করবে, আমি জানি। এই সময় নেগেটিভ কমেন্ট না করে আপনারা ইন্টারভিউ প্রস্তুতিটা নিন। দেখুন, তাজমহল তৈরি করতে কুড়ি বছর টাইম লেগেছিলো এবং সেটা করার আগেও নিশ্চয়ই পরিকল্পনা চলেছিল কিছুদিন। তো এটাই ব্যাপার, আপনার যতদিন পরেই ইন্টারভিউ হোক, দু মাস, ছ মাস বা এক বছর পরে, এখন থেকে যদি প্রস্তুতি নেন দশে দশ পাওয়া সম্ভব। কঠিন কিন্তু অবশ্যই, আমি সহজ বলছি না, সহজ কিন্তু একবার বলিনি, অবশ্যই সম্ভব দশে দশ পাওয়া। রাস্তায় কিন্তু অবশ্যই কঠিন হবে, তাই প্রত্যেকে দশে দশ পায় না। আর একবার বলছি, দশে দশ পাওয়া অবশ্যই সম্ভব যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নেন তবে।